হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই Krishi Shopno Facebook page এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমার সামনে যে দুইটা ভাই দেখতে পাচ্ছেন, ভাইরা আসছে বগুড়া থেকে আর কি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কত দূর থেকে আসছেন?
ভাই বগুড়া থেকে আইছি।
বগুড়া থেকে আসছেন না?
হ্যাঁ।
তো আমার ভিডিও কি আগে থেকে দেখতেন?
হ্যাঁ ভাই, দেখার পর ফোন দিলাম, ওই জন্যই আসলাম।
আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে ভাইরা চলে আসছে আমার বাসা রাজশাহীতে। তো কতদিন থেকে দেখেন আমার ভিডিও?
অনেক দিন থেকে দেখি ভাই।
ভাই আপনার ভিডিও দেখার বয়স আমার তাও 2 থেকে 3 মাস।
তাই
হ্যাঁ, আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগছে, আর আপনার বাসায় এসে মানে ককাগুলো দেখে অনেক ভালো লাগছে ভাই।
বাস্তবে যে এসে দেখলেন আমার খামারটা কেমন লাগলো?
অসাধারণ ভাই আপনার খামার। আপনার খামারে মোটামুটি সব ককাই আছে। ভাইয়ের খামারে সাদা ককা, লাল ককা, হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
বলেন না ভাই, সাদা লা এগুলো বলেন না, অনেক ঝামেলা করে, সাদা দিতে পারি না কো।
আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাইটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
আমরা ভাইয়ের কাছে এসে দুই জোড়া কবুতর সিলেক্ট করছি।
আচ্ছা, দর্শক ভাইরা আসছে, আসার পরে হচ্ছে দুই জোড়া কবুতর নিয়েছে, মামা ভাগ্নে আছে আর কি সাথে, দুই জোড়া কবুতর নিয়েছে। তাহলে 2-2.5 বছর আগে থেকে ভিডিও দেখা হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তে আমি তো পাঠাই দিতে পারতাম, আপনারা আসলেন কেন?
আপনার
ভাই আসে দেখ,
বিশ্বাস নাই আমার প্রতি?
বিশ্বাস আছে ভাই, আপনার প্রতি বিশ্বাস থাকবে না কেন?
তা <laughs> মূলত খামারটা দেখবেন, পরিদর্শন করবেন কেমন কি।
আপনার কাছে আপনার আসলে এগুলো দেখার জন্য আমরা আসা আর কি। হ্যাঁ হ্যাঁ, খামারটা দেখার জন্যই আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ভালোই লাগছে, মানে
খুব সুন্দর লাগলো।
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগছে।
ভিডিওতে যেরকম দেখেন সেম সেটাই।
সেম একদম একদম ভাই, সেই রকম সবকিছু। আপনারা চাইলে ভাইয়ের থেকে অর্ডার দিয়ে নিতে পারেন, চাইলে ভাইয়ের থেকে কবুতর নিতে পারেন। ভাইয়ের কাছে সব ধরনের ককা আছে, আর ভাই সব জায়গায় সেল দেয় আপনাদের।
সব জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নাই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেয়।
আসবেন আপনারা, ভাইয়ের মতো আসতে পারেন। আবার হচ্ছে যারা হচ্ছে নিতে চান, আমার যে ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এখানে কথা বলবেন বা এই নাম্বারে কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি সারা বাংলাদেশ ডেলিভারিও দিতে পারবো। তবে ভাইরা কিন্তু বগুড়া থেকে আসছে, অনেক দূর থেকে। আসলে বগুড়া থেকে না এসে যদি আমাকে বলতো আমি পাঠাও দিতে পারতাম। তারপরে ভাইয়ের শখ যে আমার খামারটা কেমন, মানে কেমনভাবে কবুতর রাখি, পরিচালনা কিভাবে করি, এটার একটা অভিজ্ঞতার জন্য আর কি মূলত আসা, এই জন্য আর কি আসা। তবে সন্ধ্যার দিকে ভাইরা চলে আসছে, দুপুরে পর পরে আমাকে ফোন দিচ্ছে যে ভাই আপনার খামারে চলে আসতেছি। ভাই চলেও আসছে, আমি মানে এত দ্রুত চলে আসছে আর কি। তো আপনাদেরকে যে কবুতর, যে দুই জোড়া কবুতর নিয়েছে এটা দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই দুই জোড়া কবুতর ভাইয়েরা নিয়েছে আর কি। তো বগুড়া থেকে এসে আর কি। তো পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
যেরকম দেখেছিলেন সেম সেরকমই।
সেম সেই রকম ভাই।
এইরকমই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।